আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel everyone. তো বট দিয়ে পাকোড়া বানানো রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দারুণ টেস্ট হয় এভাবে বানালে। তো বেসন আগের থেকেই আমি ভিজিয়ে নিয়েছিলাম 1 কাপের মতো। তো এর মধ্যে আরও 1 কাপ বেসন দিয়ে দিব। তো এটা বেসন বট মিক্স করে পাকোড়া বানাবো, দুর্দান্ত স্বাদ হয় খেতে। বেসনের মধ্যে আমি আতপ চাল বেশি দিয়েছিলাম, এই জন্য কর্নফ্লাওয়ার দিই নাই, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি পেঁয়াজ কেটে একটু ছেঁচে দিয়েছি। তো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, এই জন্য দেই নাই। তো আপনারা ধনিয়া পাতা মিক্স করতে পারেন। এখন রান্না করা বট দিয়ে দিলাম 1 কাপের মতো। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর বটের মধ্যে যেহেতু মশলা ছিল সব আইটেম, এই জন্য কোনো মশলাগুলো ব্যবহার করলাম না বাড়তি। তো শুধু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম চা চামচের 1 চামচ। তো এখন আমি মিক্স করে নিব। তো এগুলো ভালোভাবে মিক্স করতে হবে। তো এমনভাবে মিক্স করতে হবে যাতে একটু শক্ত থাকে, যাতে বেশি নরম না হয়ে যায়, যেহেতু এটা পাকোড়া হবে। তো আমি হাত দিয়েই ভালোভাবে মিক্স করে নিলাম। তো হাত দিয়ে করলে এটা ভালোভাবে মিক্স হয়। তো মিক্স করা হয়ে গেছে। এখন প্যানে তেল দিয়ে এক এক করে পাকোড়াগুলো ভেজে নিব। তো এভাবে সবগুলো পাকোড়া দিয়ে দিব। তো এখন এপিট ওপিট ভেজে নিব। হয়ে গেছে, এই কালার আসলে বুঝবেন হয়ে গেছে। তো আমি নামিয়ে নিব এক এক করে। তো এভাবেই বানিয়ে ফেললাম বটের পাকোড়া। তো দারুণ টেস্ট হয় খেতে, ট্রাই করে দেখতে পারেন বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।